কেন্নো ক্যারা মিলিপেড নামে পরিচিত এই পোকা। এদের বৈশিষ্ট্য হলো দুই জোড়া সন্ধিস্থ পা, যা প্রায় পুরো খণ্ড খণ্ড শরীরে থাকে। কয়েক ডজন পা থাকা সত্ত্বেও এরা কিন্তু দৌড়তে পারে না, ধীরে ধীরে পথ চলে। কোনো বিপদে পড়লে বা পড়েছে মনে করলেই শরীরটি গোল করে চুপ করে থাকে। সব ঠিক মনে করলে ধীরে ধীরে আবার সোজা হয়ে চলা শুরু করে। এদের সম্পর্কে একটি ভুল ধারণা অনেকেরই আছে যে এদের কামড় বিষাক্ত। বাস্তবে এরা খুবই নিরীহ। এদের দুই একটি প্রজাতি ছাড়া প্রায় সব প্রজাতিই তৃণভোজী। এরা মূলত পচা পাতা ও মরা গাছের শিকড় খেতে পছন্দ করে। কিছু কিছু মিলিপেড ফাঙ্গাস বা গাছের রস খায়, অর্থাৎ আমাদের কোনো ক্ষতি এরা করে না। তবে নতুন অঙ্কুরিত বীজ ও সদ্য জন্ম নেয়া চারার জন্য এরা বেশ ক্ষতিকর। ছাদে বা বারান্দার বাগান, গাছের টব থাকলে অথবা বাড়ির সামনে কোথাও গাছপালা অথবা মাটি থাকলে কেন্নারাও থাকতে পারে। কেন্নরা পরিবেশে অনেক বড় ভূমিকা পালন করে। পচা পাতা, শিকড়, ফাঙ্গাস এরা খায় এবং দ্রুত এগুলোকে পচনে সাহায্য করে। এছাড়া বিভিন্ন প্রজাতির পোকামাকড়, ব্যাঙ, টিকটিকি, গিরগিটি, মাছ, ইঁদুর ও অনেক প্রজাতির পাখির অন্যতম খাদ্য কেন্ন। অর্থাৎ কেন্ন আমাদের পরিবেশের অনেক উপকারী একজন সদস্য। কেন্নর মতো নিরীহ প্রাণী কমই আছে প্রকৃতিতে।